অস্ট্রেলিয়ার এক ব্যক্তি সম্পূর্ণ এক কৃত্রিম হৃদপিণ্ড প্রতিস্থাপন করে হাসপাতাল থেকে বেরিয়ে এসেছিলেন। এরপর ১০০ দিনেরও বেশি সময় তিনি পাড়ি দিয়েছেন সেই কৃত্রিম হৃদপিণ্ড নিয়ে, যতদিন না একজন দাতার হৃদপিণ্ড প্রতিস্থাপনের জন্য মিলছিল ততদিন। কৃত্রিম হৃদপিণ্ড নিয়ে এত দীর্ঘদিন কারও বেঁচে থাকার এমন সাফল্য বিশ্বে এটাই প্রথম। অস্ট্রেলিয়ার গবেষক ও চিকিৎসকরা একে বড় ধরনের ক্লিনিক্যাল সাফল্য হিসেবে দেখছেন। কৃত্রিম হৃদপিণ্ড নিয়ে বেঁচে থাকা সেই ব্যক্তি মার্চের শুরুতেই একজন দাতার হৃদপিণ্ড পান এবং তখন সেটি প্রতিস্থাপন করা হয়। কুইন্সল্যান্ডের ডক্টর ড্যানিয়েল টিস এর উদ্ভাবিত এই ভাইবেকর কৃত্রিম হৃদপিণ্ড বিশ্বের প্রথম সম্পূর্ণ প্রতিস্থাপনযোগ্য রোটারি ব্লাড পাম্প, যা মানব হৃদপিণ্ডের সম্পূর্ণ বিকল্প হিসেবে কাজ করতে সক্ষম। এটি চৌম্বকীয় লেভিটেশন প্রযুক্তি ব্যবহার করে সুস্থ হৃদপিণ্ডের মতো স্বাভাবিক রক্ত প্রবাহ নিশ্চিত করে। The guardian জানায়, এই কৃত্রিম হৃদপিণ্ড এখনও প্রাথমিক ক্লিনিক্যাল পরীক্ষার পর্যায়ে রয়েছে এবং মূলত সেই রোগীদের জন্য তৈরি করা হয়েছে যারা চূড়ান্ত পর্যায়ে বাইভেন্ট্রিকুলার হার্ট ফেলিওর রোগে আক্রান্ত। সাধারণত হৃদরোগ, হার্ট অ্যাটাক, করোনারি হৃদরোগ এবং ডায়াবেটিসের কারণে এই অবস্থা সৃষ্টি হয়, যখন হৃৎপিণ্ডীয় শরীরে রক্ত সঞ্চালন করতে ব্যর্থ হয়। প্রতি বছর বিশ্বে ২ কোটি ৩০ লাখেরও বেশি মানুষ হৃদরোগে ভোগেন, কিন্তু মাত্র ৬,০০০ জন পেয়ে থাকেন দাতার হৃৎপিণ্ড। অস্ট্রেলিয়ার সরকার বাইভেকর ডিভাইসের উন্নয়ন ও বাণিজ্যিকরণের জন্য $৫ কোটি অর্থায়ন করেছেন, যা কৃত্রিম হার্ট ফ্রন্টিয়ার্স প্রোগ্রামের অংশ। এটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে দাতার হৃৎপিণ্ড প্রতিস্থাপনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত রোগীদের জীবিত রাখা যায়। তবে ভাইবেকরের দীর্ঘমেয়াদী লক্ষ্য হচ্ছে এটি এমনভাবে কার্যকর করে তোলা যাতে রোগীরা এই কৃত্রিম হৃৎপিণ্ড নিয়ে বেঁচে থাকতে পারেন কোনো দাতার হৃৎপিণ্ডের প্রয়োজন ছাড়াই। নিউ সাউথ ওয়েলসের ৪০ বছর বয়সী এই ব্যক্তি হার্ট ফেলিওরের রোগী ছিলেন। তিনি স্বেচ্ছায় অস্ট্রেলিয়ার প্রথম এবং বিশ্বের ষষ্ঠ ব্যক্তি হিসেবে এই কৃত্রিম হৃৎপিণ্ড গ্রহণ করেন। ২০২৩ সালের যুক্তরাষ্ট্রে ৫টি হৃৎপিণ্ডের সফল প্রতিস্থাপন করা হয়েছিল, যেখানে রোগীরা সর্বোচ্চ ২৭ দিনের পর দাতার হৃৎপিণ্ড গ্রহণ করেছিলেন। ২২শে নভেম্বরে সিডনির সেন্ট ভিনসেন্ট হাসপাতালের ৬ ঘণ্টাব্যাপী অপারেশনের মাধ্যমে কার্ডিওথোরাসিক ও transplant surgeon doctor Paul Jones এই অস্ট্রেলীয় রোগীর দেহে ভাইবেকর ডিভাইসটি প্রতিস্থাপন সম্পন্ন করেন। ফেব্রুয়ারিতে হাসপাতাল থেকে ছাড়া পান রোগী। পরে মার্চে তিনি দাতার হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেন।